সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। মূলগ্রাম আলহাজ আব্দুল মাজিদ ভুইয়া, মোহাম্মদ তাহির উদ্দিন ভুইয়া কারিগরি দাখিল মাদ্রাসা। মূলগ্রাম আলহাজ আব্দুল মাজিদ ভুইয়া, মোহাম্মদ তাহির উদ্দিন ভুইয়া কারিগরি দাখিল মাদ্রাসা, গ্রাম ও ডাকঘর মূলগ্রাম, উপজেলা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন ভুইয়া বকুল। ভর্তি চলছে, ভর্তি চলছে। মূলগ্রাম আলহাজ আব্দুল মাজিদ ভুইয়া, মোহাম্মদ তাহির উদ্দিন ভুইয়া কারিগরি দাখিল মাদ্রাসায় ভর্তি চলছে। মাদ্রাসাটি চারতলা বিল্ডিং বিশিষ্ট অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। সহজে আরবি শিক্ষার জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা। গণিত, ইংরেজি ও আরবি প্রতিটি বিষয়ে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীদের বিনামূল্যে মাদ্রাসার ড্রেস প্রদান করা হয়। 100% উপবৃত্তির নিশ্চয়তা প্রদান এবং দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিনামূল্যে পড়ার সুব্যবস্থা। প্রতি বছর মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের মাদ্রাসার ম্যানেজিং কমিটির পক্ষ থেকে মেধাবৃত্তি প্রদান করা হয়। সকল শিক্ষার্থীদের কেরাত, হামদ, নাত, আজান, ইসলামী গজল এবং উপস্থিত বক্তৃতা শিক্ষার বিশেষ ব্যবস্থা আছে। ভর্তি বা ভর্তি সংক্রান্ত সার্বিক যোগাযোগে হজরত মাওলানা সিরাজুল ইসলাম সুপার, মূলগ্রাম আলহাজ আব্দুল মাজিদ ভুইয়া, মোহাম্মদ তাহির উদ্দিন ভুইয়া কারিগরি দাখিল মাদ্রাসা। মোবাইল নম্বর 01737155019।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।